সময় দর্শক, আসসালামু আলাইকুম।
এইটা দিয়ে গেছে বৃষ্টি।
দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজন অসহায় আসছে একটি মেয়ে, তার জীবনের গল্প শোনার জন্য আমার শুনি তার মুখ থেকে।
নর পান্নাস না।
আপনার আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে কোনো মতে।
তো আপনার নাম কি?
মুক্তা আপা।
মুক্তা। আপনার দেশ বাড়ি কি?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তো আপনি কী কাজ করেন এখন বর্তমানে?
এই তো মানুষের বাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রোজার মধ্যে কাজ করতে হয়, কোনো ছাড় নাই না?
হ্যাঁ, কি করব, অনেক কষ্ট করে তো চলতে হয়। রোজার মাসে কাজ করে,
আচ্ছা আচ্ছা। কয় মাসে কাজ করেন?
দুই মাসে কাজ করে।
দুই মাসে। আচ্ছা, যান কটা আসেন কটায়?
যাই সকালে নয়টা, আসে চারটের খেলা।
আসেন চারটে।
হ্যাঁ,
আচ্ছা, এর মাঝে কি টাকা পয়সা ঠিক মতো দেয় আপনাকে?
ঠিক মতন বেশি বেতন তো দেয় না, বেশ এই অল্প টাকার বেতন। দুই বাসা কাজ করে, এক বাসার কাজ হলে বেশি বেতন পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই দেয় একবারই দেয় পনেরোশো, একবারই দেয় এক হাজার টাকা। এই আর
দেখা যায় অনেক সময় আপনার কাজ করতে গেলে অনেক সময় ভুল ভ্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ বিহেভ করে বা খারাপ আচরণ করে,
হ্যাঁ, করে তো করে, অনেক লোকই করে।
মায়ের মারধর করে বা অনেক সময় গালা গালামন্দ করে
আমি কি করবো? হ, মানুষজন অনেক একটু কাজের যদি বেশ কম পায় তাহলে খিজি দেয়, ভেটকি দেয়, অনেক বগা চগা দেয়, সাহেবরা বগা চগা দেয়, অনেক বাজে কথা বলে।
বেশি দেয়। হ্যাঁ।
তো কি করবে এখন, পেটের দায় তো মানুষের বাড়ি কাজ করলে কথা শুনতেই হবে।
আচ্ছা আচ্ছা।
এর জন্য কষ্ট আছে।
আপনার নাম কি বলছিলেন? আপনার নাম কি? আপনার নাম কি বলছিলেন?
হ্যাঁ, মুক্তা আপা।
মুক্তা আপা। তো মুক্তা আপা, আপনি এখন বয়স কত চলতেছে?
এই তো উনিশ বিশ বছর হইবে।
উনিশ বিশ বছর না? আপনি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, একটা মাইয়া আছে।
মেয়েও আছে?
হ্যাঁ, ছয় বছর বয়স মায়ের।
আচ্ছা আচ্ছা। তাহলে কি মেয়ের বাপ আছে?
মাইয়ের বাবা আছে, অন্য একটা বিয়ে করছে, বিয়ে করে সে সংসার করতে আছে অনেকদিন আগে।
ও, সে চলে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেন চলে গেল? আপনার কি দেখে শুনে বিয়ে করেননি?
আমাদের ভিতরে একটা তুই আর একটা বিয়ে করে, বুঝছেন? এখন আমি ভালো না, আমার একজনের মা হয়ে গেছে, একজন আমার ফেলাই আরেকজন।
হুম, বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, বিয়ে করে চলে গেছে।
তো আপনার দেখছি মা মাশাআল্লাহ সুন্দর, তাহলে আপনাকে ফেলে গেল কী কারণে? তা কি?
কি করবে এটা আমাদের জানি না এখন, এটা কিছু করার নেই।
হ্যাঁ, তাই। আচ্ছা
আমি সুন্দর একটা মনের মানুষ যদি কারোর পাই, বয়স হোক আর এই কম বয়স হোক আর বুড়ো হোক, সুন্দর একটা মনের মানুষ পাইলে তারা আমি বিয়ে করতাম, যদি সে আমার পাশে থাকতো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকেই বলে যে ভাই আমি বয়স্ক আজ মানুষ চাই। আচ্ছা, এম দেখে বয়স্ক উপরে এত ইয়ে কেন, আগ্রহ কেন আপনার?
হ্যাঁ, কারণ শোনেন, বয়স্ক লোক চাই কেন, সে তো আমার মনের কষ্টটা বুঝবে, বুঝছেন?
হুম হুম,
আর ঋণ চাইলে চাইলে সে দুই দিন ভালোবাসা করে ভালোবেসে বিয়ে শাদী করলে একটা বাচ্চা কাচ্চা হইলে পেলে আর একটা করবে। এর জন্য চাই যে বুড়ো হইলে সে আমার দয়া আমার বুঝবে, যে জোয়ান একটা বউ পাইছে বেশি ই তো না, সে তো আমার কষ্টটা বুঝবে।
চলে যাবে। হুম হুম
এর জন্য আমি এরকম একটা লোক চাই, বয়স্ক লোক চাই, যে সে আমার দুঃখ বুঝলে তার দুঃখ বুঝে আমি চিরদিন তার সাথে পাশে থাকতে পারি।
হুম হুম,
এইরকম লোকই আমি চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে মুক্তাফা?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা দেবেন কষ্ট করে?
হ্যাঁ, দিতেছি।
তো দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপুর। তো আপনারা যদি আপনার সহায়তা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। ভাই বোন সবাই আছে, আপনারা যত পারেন সহায়তা করবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাইবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার বলছি zero one double seven eight six eight one five zero seven. দর্শক আমরা এটা বলছি zero one double seven eight six eight one five zero seven. আবার ঠিক আছে নাম্বার?
হ্যাঁ, এই নাম্বার, এই নাম্বারে ফোন দিলে পাইবে আমার সবসময়।
জি দশ। হ্যাঁ আচ্ছা, ফোন দিয়ে পাবো তো আপনাকে?
হ্যাঁ,
অনেক সময় তারা ফোন দিয়ে পাওয়া যায় না বা ফোন ধরেন না, এরকম হবে
না সেমন চার্জ থাকে না, এর জন্য পাওয়া যায় না, নাহলে সবসময় চার্জ থাকলে সবসময় পাইবে, আর চার্জ না থাকলে একটু বন্ধ পাইতে পারে।
তাই? আচ্ছা, আমরা আবার বলছি zero one double seven eight six eight one five zero seven.
ঠিক আছে, এই নাম্বার।
আচ্ছা, আর কিছু বলা আছে লাস্ট মতো আপু?
ও চাই যে তোমরা যদি সুন্দর একটা মনের মানুষ আমার যদি ভালোবেসে থাকো আমার পাশে, চিরদিনই আপনার আমি কথা মতন চলতে পারবো।
হুম হুম
সুন্দর একটা
হ্যাঁ, কিরম মানছেন আপা?
কেমন বয়স্ক লোক হইলে সে আমার সুখে দুঃখে পাশে থাকবে। সে অনেক দূর থাকে, তারা ভালোবাসার মনের কথা কইলাম, সে আমার কথা শুনে ভালো লাগলো, সারা দিন কাটলো আমারও দিন কাটলো।
হুম
যদি সারা জীবনে সে আমার ই করতে চায়, ভালোবাসে বিয়ে করতে চায়, তার সঙ্গে আমি চলে যাইতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপু আসলে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আচ্ছা, খোদা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।